এটা বুঝতে হবে, ভারতবর্ষে যে মুসলমানরা রয়ে গেছিলেন, তারা ভারতবর্ষকে ভালোবেসে থেকেছিলেন। তাদের দেশপ্রেম, সরি ফর my language, ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তুদের চাইতে বেশি। তারা ভারতবর্ষকে 1947 থেকে ভালোবাসে। প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শুভঙ্কর দাস, শুভঙ্কর সরকার মহাশয়, অমিতাভ চক্রবর্তী, যাকে আমি অনেক দিন ধরে কাল্টুদা নামে চিনি, এবং দীর্ঘদিনের সুহৃদ রোহন মিত্র, প্রদেশ কংগ্রেসের মাইনরিটি সেলের সবাই। দেখুন, প্রথমত হচ্ছে যে, যে কোনো সভায় আসবার আগে আপনাকে একটা ভাবতে হয় যে আপনাকে কেন সভায় ডেকেছে। আমি অনেক ভেবেও প্রথমে বুঝতে পারছিলাম না যে কেন আশফাক আমাকে এই সভায় ডেকেছে। তারপর আমি ভাবলাম যে অন্তত সভায় ডাকার একটা কারণ হতে পারে যে গত 30-40 বছর ধরে আমাকে একজন সংখ্যালঘু মহিলার সঙ্গে বাড়িতে একসঙ্গে থাকতে হয়, এই কারণে আমার অন্তত সংখ্যালঘু কনভেনশনে কিছু বলার এখতিয়ার আছে। তো যদি আমরা দেখুন, আজকে আপনারা কেন এই সভাটা করছেন, এটা প্রথমত বুঝতে হবে যে ভারতবর্ষটা মানে নরেন্দ্র মোদী আসুক, অমিত শাহ আসুন, যেই আসুন, ভারতবর্ষটা নরেন্দ্র মোদী, অমিত শাহদের বাপের নয়। আপনাকে প্রথম বুঝতে হবে যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য যতজন মুসলমান প্রাণ দিয়েছেন, এই অপারেশন সিন্দুরের জন্য যতজন মুসলমান প্রাণ দিয়েছেন, ততজন আরএসএস কর্মী গোটা গত 77 বছরে দেশের জন্য প্রাণ দেয়নি। এবার আপনি যদি দেখুন, নরেন্দ্র মোদী একটা বেরিয়ে পড়েছেন, তিনি বেরিয়ে পড়েছেন ভারতবর্ষকে একটা বোঝাতে যে সিন্দুর কত মহান। ওনার রক্তে সিন্দুর আছে না কি আছে, ডিফারেন্ট কোয়েশ্চেন। আমি মেনে নিতাম যে উনি সত্যি সত্যি অপারেশন সিন্দুর নিয়ে সিরিয়াস, যদি ওনার একটা সভাতেও আমি দেখতে পেতাম যে নদিয়ার ওই ঝন্টু আলী শেখের স্ত্রী আর পূর্ণম সাউয়ের স্ত্রী রাজিনী সাউকে উনি মঞ্চে তুলছেন। ওনার সভাগুলো দেখলে আমার মনে হয়, জোকস অ্যাপার্ট, যে উনি তমলুক নন্দীগ্রামের সমবায় নির্বাচন জেতার জন্য পশ্চিমবঙ্গে এসেছেন, not serious about national politics. তো দেখুন, আবার একটা কথা বলি, ভারতবর্ষে কংগ্রেস ছিল, আছে, থাকবে। আচ্ছা, কেউ একজন বলছিলেন যে কংগ্রেসের, উনি কংগ্রেসি না। আমার আবার সমস্যা হচ্ছে যে আমি ছোটবেলা থেকে কংগ্রেসের আবহেই মানুষ। একমাত্র কংগ্রেসের সভাতে গেলেই আমি যতটা কমফোর্টেবল থাকি, অন্য কোনো সভাতে থাকতে পারি না।
আমার স্ত্রীর মাতামহ সৈয়দ সিরাজ আলী, তিনি কংগ্রেস করতেন। দেশভাগের সময়, এই গল্পটা আমি বলতে চাই এই কারণে, দেশভাগের সময় আরো অনেক মুসলিম পরিবারের মতো তাদের পুরো চাপ ছিল পাকিস্তানে চলে যাওয়ার। কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ, কংগ্রেসের অপরাজেয় নেতা, দিল্লির জামা মসজিদে দাঁড়িয়ে একটা স্মরণীয় বক্তৃতা দেন। তো আমার স্ত্রীর মাতামহ, মানে আমার মানে একদিক থেকে বলতে গেলে শ্বশুর মশাইয়ের শ্বশুর মশাই শ্বশুর মশাই, তিনি লোকজন জুটিয়ে পশ্চিমবঙ্গ থেকে অনেক লোককে জুটিয়ে একটা ট্রেনের প্রায় দুটো কামরা ভর্তি করে মৌলানা আবুল কালাম আজাদের বক্তৃতা শুনতে জামা মসজিদে গিয়েছিলেন। এবং সেই বক্তৃতা শুনে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি ভারতবর্ষে থেকে যাবেন। এটা বুঝতে হবে, ভারতবর্ষে যে মুসলমানরা রয়ে গেছিলেন তারা ভারতবর্ষকে ভালোবেসে থেকেছিলেন। তাদের দেশপ্রেম, সরি ফর my language, ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তুদের চাইতে বেশি। তারা ভারতবর্ষকে 1947 থেকে ভালোবাসেন। এটা আমরা সহজে বুঝি না। তো এটা যদি আপনি বুঝে ফেলেন, তাহলে আপনার ভারতবর্ষের মুসলমানদেরকে নিয়ে ডিফাইন করতে অনেক সুবিধে হবে। আমি বেশি বলবো না। দেখুন, আজকে আশফাক, শামীম আক্তার সাহেবরা যে আমাকে ডেকেছেন, তারা বলেছেন যে সংবিধান বাঁচাবার কথা তারা বলছেন। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম, পল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স পড়তাম, যে রাহুল গান্ধী কিন্তু ভারতবর্ষের সংবিধানকে আবার প্রাসঙ্গিক করে তুলেছেন। যে সংবিধান জিনিসটাই প্রায় বিজেপি ভুলিয়ে দিয়েছিল যে সংবিধান বলে একটা জিনিস আছে, রাহুল গান্ধী কিন্তু প্রতি মুহূর্তে অন্তত সংবিধানটাকে যখনই উনি সামনে আনেন, এমনকি অমিত শাহর অব্দি মনে পড়ে যায়, এত আম্বেদকর আম্বেদকর করছেন কেন? আরে ভাই, তাহলে কি সাভারকার বলবো? প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে সাভারকার দিনে তিনবার করে মুচলেকা লিখতেন, মানে শুভেন্দু অধিকারীর পারফেক্ট উত্তরাধিকারী কিন্তু। শুভেন্দু অধিকারী দিনে তিনবার করে কিছু না কিছু লেখেন এবং তারপর সেটা ভুলে যান। তেমনি সাভারকার দিনে মানে কতবার মুচলেকা দিয়েছেন, বাজপেয়ী কতবার মুচলেকা দিয়েছেন, these all are history. আবারও বলছি, ভারতবর্ষের সংবিধানটা ভারতবর্ষের হিন্দু এবং মুসলমানরা একসঙ্গে তৈরি করেছিল। ভারতবর্ষে যতটা হিন্দুদের অধিকার, অবশ্যই আমি হিন্দু, 80% ভারতবর্ষের লোক হিন্দু, ততটাই একজন মুসলমানের অধিকার, ততটাই একজন শিখের অধিকার। মুসলমান হলে আপনি তাকে বলবেন পাকিস্তান চলে যা, শিখ হলে বলবেন খালিস্তানি, বৌদ্ধ হলে বলবেন যে ও তো আসলে মুসলমান হওয়ার জন্য অপেক্ষায় আছে। দেখুন, বুদ্ধরা ন্যাড়া ছিল, ন্যাড়া থেকে মুসলমানদের সম্পর্কে যে স্ল্যাংটা বলা হয় সেটা এসছে। এই পুরোটার মধ্যে আসলে আপনার একটা হিন্দু হেজিমনি আছে।
দেখুন, আমরা সবাই হিন্দু, মানে আমি তো হিন্দুই। আমার পকেটে একটা সত্যি সত্যি মানে রাম মন্দিরের অনেক আগে থেকে একটা রামের এও আছে। তো আমি এটা মাঝে মাঝে পেট্রোল পাম্পে গিয়ে দেখাই যে একটু যদি পেট্রোলের দাম সস্তা হয়, ঠিক আছে, পেট্রোল নেয় না। আমি কি বলে আলু পটলের দোকানেও যাই, মাঝে মাঝে দেখাই যে দেখো ভাই, আমার পকেটে কিন্তু আছে, রাম তো এসে গেছে, তুমি একটু আলু পটল সস্তা করো, সেটাও সস্তা হয় না। যদি আমাকে এখানে যারা হিন্দুরা উপস্থিত আছেন বলে দেন যে সুকান্ত মজুমদার 5 বছরে 5টা হিন্দু ছেলেকে রেলে চাকরি দিয়েছেন। দেখুন, মানে এখানে যারা আছেন কেউ অস্বীকার করতে পারবেন বরকত গনি খান চৌধুরী কত লোককে চাকরি দিয়েছেন? আপনি একটা লোককে, সরি ফর my language, আপনি তোলাবাজিতে ডক্টরেট করালে সে মনে রাখে না, কিন্তু একটা পরিবারকে যদি আপনি একটা চাকরি দেন সে মনে রাখে। তো আপনি বরকত গনি খান চৌধুরীকে মনে রাখবেন না, আপনি কাকে মনে রাখবেন? কি দুর্ভাগ্য দেখুন, বরকত গনি খান চৌধুরীর নামে একটা মেট্রো স্টেশনের জন্য কংগ্রেসকে দাবি জানাতে হচ্ছে, প্রায় বিজেপি সেটা ভুলেই গেছে। I'll not take much time, another just 10 seconds. মনে রাখবেন যে এই সংবিধানটা নেহেরু, প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদরা তৈরি করেছিলেন। এবং আজ বিজেপি, দেখুন, বিজেপির একটা সমস্যা আছে যে এত অশিক্ষিত, এত অশিক্ষিত যে প্রায় কিছু জানে না। ওরা প্যাটেলকে হিরো করতে গিয়ে এটা ভুলে গেছিল বোধহয়। কালটুদাই আমি দেখলাম লিখেছেন, প্যাটেল কিন্তু জিন্নাকে কাশ্মীর দিয়ে দিয়েছিলেন। কাশ্মীর যে ভারতবর্ষে এসছে সেটা নেহরু এবং শেখ আব্দুল্লাহর কৃতিত্ব। কিন্তু বিজেপির পুরোটাই যেহেতু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে চলে, তাই বিজেপি এগুলোকে অস্বীকার করবার চেষ্টা করে। এবং সেজন্যই বলছি, আমি জানি না আশফাক আমাকে আমার স্ত্রীর কারণে ডেকেছে কিনা, বাড়িতে মুসলমান বউ থাকলে একটা অ্যাডভান্টেজ অনেক সময় পাওয়া যায়। তো ঈদের সময় কিন্তু আমায় কিছু গিফট পাঠায় না। যাই হোক, that's different story. The main story is যে আপনি মুসলমান হলে যদি বুক চিতিয়ে না বলেন যে এই ভারতবর্ষ আমার, তাহলে ওরা আপনার উপর ঘাড়ের উপর চেপে বসবে। এবং ভারতবর্ষের সংবিধান আপনাকে সেই অধিকার দিয়েছে। আগে ওরা সংবিধান বদলাক, আগে ওরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করুক, তাতে কত হিন্দু আপত্তি করবে সেটা দেখবেন। তারপর তো আপনারা ভাববেন যে আপনারা এদেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক কি নাগরিক নন। আপনাদের ওরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক পরিণত করতে চায়, আর সংবিধানকে সামনে রেখে রাহুল গান্ধী সেই ভারতবর্ষকে বাঁচাতে চায়। আমাকে সুযোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভঙ্কর দা, অমিতাভ দা, মানে কাল্টু দা এবং রোহনকেও অনেক অনেক ধন্যবাদ।